সুপ্রভাত দর্শক মণ্ডলী, সকালের ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে আপনাদের স্বাগত। এই রাস্তাটা আমাদের মিরপুর এরিয়া, ঢাকা মিরপুর। সকালের ঢাকা, ঢাকার এই চিরচেনা পরিবেশটা, এই যে সকালের পরিবেশটা, এটা শুধু সকালেই সম্ভব, আর কখনো সম্ভব না। রাত 12টা, 1টা, 1:30, 2টা পর্যন্ত দেখা যায় যে বাংলাদেশের ঢাকা শহরের রাস্তাঘাটে জ্যাম, চলাচল করা যায় না, হাঁটা যায় না, হাঁটার পরিবেশ থাকে না। কিন্তু এই সকালের টাইমটা, এই টাইমটাই হচ্ছে আমাদের জন্য অত্যন্ত স্বস্তির একটা জায়গা, স্বস্তির একটা সময়। দর্শক মণ্ডলী, দুই পাশে রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা। রাস্তার মাঝখানের গাছগুলো দেখে মনে হয় না যে কিছুটা হলেও পরিবর্তন হচ্ছে বাংলাদেশের। শুরু হয়েছিল পরিবর্তনটা, আবার থমকে গেছে, থমকে গিয়েছে। গত এক বছরে কিছুই হয়নি দেশে, কোনো উন্নয়ন কর্মকাণ্ড হয়নি, বরং যেটা হয়েছে কিছু মব কর্মকাণ্ড, মানে আইন হাতে তুলে নেওয়ার বিষয়টা আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। সরকারের নির্লিপ্ততা, ব্যবস্থা গ্রহণ না করা, একটা অংশের প্রতি, একটা শ্রেণীর প্রতি সরকারের আনুকূল্য, এই বিষয়গুলো বাংলাদেশের মানুষকে আইন হাতে তুলে নেওয়ার ক্ষেত্রে উৎসাহিত করছে। বাংলাদেশের মানুষ এখন আইন হাতে তুলে নেওয়ার ক্ষেত্রে আর চিন্তা করে না যে এ কারণে তাকে সরকারের বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রোষানলে পড়তে হবে, তাদেরকে মামলা খাইতে হবে, তাদেরকে বিচারের আওতায় আসতে হবে। এটা আর জনগণ মনে করে না। জনগণের একটা অংশ তারা মনে করতেছে যে তারা যা ইচ্ছা তাই করতে পারে। যে কারণে দর্শক মণ্ডলী, এমনও ঘটনা ঘটতেছে যে কবর থেকে লাশ তুলে জনগণ সেটাকে পুড়িয়ে ফেলতেছে। আপনার পছন্দ হলো না, ঠিক আছে, আপনার মনে হলো যে ওই লোকটা নাফরমানি করছে বা করেছে, বা ওই লোকটা আপনার দৃষ্টিতে ধর্মকর্ম ঠিকমতো পালন করে নাই, বা ধর্ম নিয়ে আপনার বাড়াবাড়ি করছে, অথবা ধরে নেন অন্যভাবে পালন করেছে, আপনার ইচ্ছা হলো তিনি মারা গেছেন, তার কবর থেকে লাশটা তুলে নিয়ে আপনি পুরা দিলেন। চিন্তা করেন, সেরকম ঘটনা বাংলাদেশে ঘটতেছে। চিন্তা করা যায় যারা এরকম একটা ঘটনা।